এ দুনিয়ায় সুন্দর জায়গার কোনো শেষ নাই, এর লেগেই আমার পাবনা জেলায় সুন্দর জায়গার কোনো অভাব নাই। এর লেগেই তো চলে আইছি আজকে কোনে জানেন নাহি? এই দেন খয়রান ব্রিজে। ওরে বাপ রে বাপ রে, মানুষজন আইসি বড়ি টুবু টুবু হয়ে গেছে, কারণ আমার পাবনা জেলার খয়রান ব্রিজ ভাইরাল হয়ে গেছে বলে। আর এই কথা আমি জানিনি, এর লেগেই তো হকগলে মিলি চলে আইছি। এখন তো মানুষজন মনে করেন যে আগের মতো খেলাধুলা পাই না। আমার বাংলাদেশের বিখ্যাত খেলা কি জানেন নাই? ওই দেন কই নাই আপনাদের কেউ, কতক মানুষ জানে আর কতক মানুষ জানে না। আমার বাংলাদেশের বিখ্যাত খেলা কিন্তু হাডুডু। তা আমি কোনদিন দেখিনি কা বাইরে খেলে মেলে মোবাইলে ছাড়া, বুঝছেন? আর এই যুগে খেলা মেলা সব উঠে গেছে। আগে তাও আমরা লাটুম খেলা, গুটি খেলা, কত খেলাই খেলতি মেরে। এখন তো কোনো খেলাধুলাই নাই। এখনকার ছোট ছাওয়াল পাল শুধু গেম মেম খেলে আর যে বেড়ানির লেগে জাগা মাগা খুঁজি থাকে। আর এইসব জায়গা আসার লেগে কোন কিটা আপনি করে খোঁজ মোজ দিবি? আমি দেবো, আমি। এই দেন কত সুন্দর জায়গা। আর এই খয়রান ব্রিজে কবে দিকে বা আসবেন, কয়টা দিয়ে চলে আসবেন, কোন দিকে ঘাটা মাটা লইছে, ভালো ঘাটা, সব করছে এই ভিডিওর ভিতরে। এর লেগে অনুরোধ থাকবে ভিডিও খান শেয়ার হলে লাস্ট অব্দি দেখার, বুঝছেন? আসলি দেন কত সুন্দর নৌকা মুকালি হকগলে আইসি আপুর সুপুর উক্কুর বক্কুর রক্কর সক্কর করে রেখে দেন কি ড্যান্স ম্যান্স দিয়ে একবারে একবার পানি মানে সুফলা দিচ্ছে। পানির চেয়ে মনে হচ্ছে মানুষ বেশি হয়ে গেছে। সাইড তরে সবুজ ধান মান আইছে, একবারে সরসরি ডলটলে ধান মান একবারে পাহি মাহি মধ্যে দিয়ে নৌকা মুকা চলা দিচ্ছে। কয়দিন বাদে ধান খাবো নু নাকি হইলো গা পানির মধ্যে দিয়ে আটকুনু কত দেখি। আর এইসব সুন্দর জায়গা দেখার লাগি কোন ঘাটা দিয়ে বেড়াবির আসবেন লন আগে হেই ঘাটা খান দেখা দেই কি সুন্দর হরি ঢাকা মহাসড়কের পার আসি নাবি পড়বেন চিনাখরা, বুঝছেন? চিনাখরা বাজারের পর না আইবি দেখতে পারবেন চার মাথার মতো চার ফালি রাস্তা চলে গেছে, একবারে সোজা রাস্তা চলে গেছে গাজনার বিলে। যদি না চেনেন একজনে সই ধরে লিবেন, সুন্দর করে দেখা দিবেনি যে খয়রান ব্রিজ কোন রাস্তা দিয়ে, একবারে সোজা রাস্তা দেখা দিবেনি। ওই সোজাই খালি পাহা দি চকচকি ডলডলে রাস্তা দিয়ে চলে আসবেন, কোনো আসা কাঁচা কিচ্ছু নাই, ভাঙা ভাঙাও নাই, একবারে টলটলি ডলডলি রাস্তা খয়রান ব্রিজের। ওই জানে এই ব্রিজের পার দিয়ে সুন্দর করে উড়তে উড়তে চলে আসবেন ডাইরেক্ট গাজনার বিল পালি। গাজনার বিল পালি চলে আসলে দেখতে পারবেন না খয়রান ব্রিজে। আর এত পরিমাণ মানুষ কবে বেশি হচ্ছে জানেন? বেশি মানুষ আবার কবে আসে? শুক্রবারের দিন বিকালে, বুঝছেন? একবারে বিকাল বেলা সব উড়ি দুড়ি চলিয়ে আসে, যার যাবা সাইকেল মাইকেল এলিয়েন মেলিয়েন সাথে হরিলি মোট একবারে গাট্টি গিট্টা বাদ দিলি দৌড় মারে যে খয়রান ব্রিজে তিনি একটু বেড়া মেরা আসি, এত সুন্দর জায়গা আছে না আসি কি আর পারে। আর এর লেগি যারে ফ্যামিলি লিয়ে আসবেন এখানে বেড়ানির লেগি, তারা কয়টার মধ্যে আসবেন নে? আপনারা চলে আসবেন 2টি কি 3টির মধ্যে আইসি ঘুরি তাড়াতাড়ি হেঁটে বাড়া আনতেন চলে যাবেন, নাহলে এমন আটকে নিয়ে আটকাবেন মনে হয় ঢুকতে পারছেন আর বাড়াইতে পারতেছেন না, কারণ এত পরিমাণ গাড়িও আদাবি যে মানছিস চাই গাড়ি বেশি হয়ে গেছে। বাপরে, মানুষজন এখানে ঘুরবি আসে, আমি আইসি তো একবার মনে করেন যে আই ঠিক আছে, এখানে কি লেভেলের মানুষ, মনে হচ্ছে পানির চাই মানুষ বেশি হয়ে গেছে। এর লেগে মনে করেন যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা একটু তাড়াতাড়ি আসি ঘুরে চলে যাবেন, আর যারা ভাই বাদার আছেন আসি একবার মনে করেন যে চলে আসবেন 4টির সময়, একবারে 6টা পর্যন্ত ঈদ ধরে পারবেন। কিন্তু গাড়ি ঘোড়া যত ফাহে মেলা দূরে দূরে থুই দিবেন তত তাড়াতাড়ি বাড়া চলে যেতে পারবেন। আর যত ব্রিজ খান ছোঁয়া লাগবি, ব্রিজ খান না ছুলি ভাই তার বেড়ানি হইল না, বুঝছেন? এখানে টার্গেটই থাকা লাগবি যে যায় ব্রিজ ছব, ব্রিজ ছবির পাইলি আপনার বেড়ানি মনে করেন যে সার্থক হয়ে গেল। উরি বাবা রে বাবা, এই ব্রিজ ছবির বসলে ধান তুরবুর হওয়া যাবি। এত মানুষজন আসে, সব গলেই খালি এই ব্রিজের পারেই খারাপই। এখানে কিসের লেগে মানুষজন এত বেড়াবেড়ি আসে? উরি বাবা, আমার পাবনা জেলার বিখ্যাত জায়গা বলি কথা, পানি চার তোরে থই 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 উঠতেছে, আর মানুষ না আসি পারে। দেখো কত সুন্দর এর উপর দি কত সুন্দর নৌকালি এপালি ওপালি মালরা নিয়ে আসি, লাপুর সুপুর ড্যান্স পাইতেছে, এটা দেহে কিটা। আর এদিন ব্রিজের পার কষ্টে মষ্টে ঠেলি ঠেলি উঠিছি, এখন দেখি কি নিচে উড়ে মানুষ আসতেছে, খালি মাথা আর মাথা, খালি কালাচুল আর কালাচুল। উড়ি আল্লাহরে, এলিয়েন মেলিয়েন দি বরি টুবু টুবু হয়ে গেছে। আর এদের কিছু আবার ডিজিটাল এলিয়েন আসে, এ রং বেরঙের সাথে। ওরে বাবা রে বাবা, কেউ শাড়ি কেউ ডাড়ি, ওরে ছাতি মাতি লিজুকার মুকার ওয়া এক একটা এক ঢং মারি মারি ঘুরতেছে, উরে পাঁচ পাঁচ লোকজন ঘুরি টুবু টুবু হয়ে যাচ্ছে। ওই দেন ব্রিজের পার কি হয়েছে, ব্রিজ দেন বরি কখন মনে হবে ব্রিজ থাপাস করে যাবে নিচ পেলে ভাঙি, এত মানুষ ওঠে ব্রিজের পার। এ ব্রিজ কল্পনাও হইতে পারে না যে পানি আইলে এর উপর দিয়ে কি হইতেছে। আর এই ব্রিজের কোল কোল দিয়ে যে রং বেরঙের মানুষ আছে, আর এই জাপুর সুপুর ড্যান্স মানে এইগুলো দেখলে আপনার মিটমিটি আসতে আসতে পেট ম্যাট থুর থুর হয়ে যাবে যে এ কি লেভেলের কেবা বাবা সাথে কেউ বউ সাথে কেউ ডন্স সাথে, এ রে বাবা রে বাবা, রং বেরঙের সাইজি খালি গোরে আর গোরে। এইগুলো দেখার লেগে মানুষজন এখানে আসে, তেমন করে কিছু নাই। আর খাবার তা খাবেন, এখানে যে পরিমাণ মানুষ ওঠে, আমার তো মনে হয় যে খাবির বসলি কেউ যদি আমার বেলা তাহা তাহলে পেট খারাপ হয়ে যাবে, ওরে সিলতাই রেলাবি। দেন কত মানুষ হইতে, খালি রাস্তা আর রাস্তা ভরা। উড়ি আল্লাহ রে, দুই তিনটি বাবলা গাছ আছে, বেশি শ্যামাও নাই। বেশি রোদ যদি ওঠে তাহলে একবার মনে হয় না যে জান মান করে তুর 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 হয়। ইয়া তোর রোদে মাথা ঠাস করে মনে হবে ফাটিয়ে যাচ্ছে। আবার যদি মনে হয় না যে বৃষ্টি আসে, একবার 100% ভিজা লাগবে। বাড়ি মারি মেলা দূর, 2-3 কিলোর মধ্যে কোনো ঘর বাড়ি নাই, কোনে যায় খারাপ না। আর এত মানুষ খারানির জায়গা আছে, কেউ একবার তুই পের দিবি, ও উঠ পের দিলে বিছনা বিছনা ভেঙে যাবি মনে হবে। ওই তো কত মানুষজন আইছে। আর ইরা হক গলে আবার দেবা দেবা যারা আছে, আমার নৌকালি কেবা দিয়ে আছে যাই নিয়ে দেন আসি বইরি গেছে পানির উপর দিয়ে নৌকালি ভাসতে ভাসতে আসতেছে। ওরে কি ডং বেরং মরতেছে। নৌকালি আবার যারা আসে তা করে মনে হয় বেশি হিট লাগে, আপুর সুপুর লাফ পারি পারতেছে, বক্স মক্স নিয়ে আসতেছে। এখানে আসি সব গলে বসি বসি পিকনিক করতেছে। এখানে যদি মনে হয় যে আবার নৌকালি আসি খাবো না বিতালি করলে ভুল টার্গেট। আপনারা অন্য কোনো জায়গায় দিন খায়া নৌকালি বাঁচতে বাঁচতে চলে আসবেন। এখানে খালি লাফ পাড়া লাওয়াল দেখে বুঝছেন, লায়া মায়া এনজয় মিনজয় হরি। আর আমরা হচ্ছে উপর দিয়ে আইছিলাম, উপর দিয়ে বাইক চলে যাচ্ছি বুঝছেন। তাই ভিডিও খান কেমন লাগলো কোয়েন, হক গলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নি। Tata, good bye.